Everyone, good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। Kanta vlog তোমাদের সবাইকে স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো ভিডিও তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমার জন্য একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। আজকে রবিবার, দ্বাদশী, কালকে একাদশী করছিলাম, আজ দ্বাদশী। সকাল সকাল উঠে পড়ছি। আজকে বাচ্চাদের স্কুল শুরু, অনেক দিন আরামের পর আজকে আবার শুরু হয়ে গেল সেই রুটিন মাফিক জীবন। অবশ্য রুটিন মাফিক জীবনই ভালো লাগে, একদম বেশি স্বাধীনতা ভালো লাগে না, তাই না? তো এই তো গরম গরম ফুলকো ফুলকো লুচি করে নিয়ে আসলাম। কে কে খাবে চলে এসো। ওরা সকালে একটু জলখাবার খেয়ে যাবে স্কুলে, আর টিফিনটা বানাবো, এগুলো খাওয়া দাওয়া করে নিই। ওরা এখনও উঠেনি, আমি উঠে পড়ছি। এই দেখো এখনও বাইরে কি অন্ধকার, আমি গেটটা খুলিনি, কেচি গেট দেখো একটু পরে খুলবো, যেহেতু 5টা বাজে। আমি আগে খাবার টাবারগুলো রেডি করে নিই, তারপরে 6টার দিকে ওদেরকে ডাকবো। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি আজকে ভিডিওর মধ্যে বেশ ভালো। নিয়ে আসলাম ছেলের জন্য, ও খিচুড়ি খেতেই পছন্দ করে, দিয়ে দেবো হটপটে, এখন নিয়ে যাবে। রেডি হয়ে গেছে। আর আমি চাল কলা দিয়ে পালন করে ফেলছি। আর এই যে চা নিয়ে আসছি, চা খাবো। চা কাল তো চা খাওয়া হয়নি একাদশীর জন্যে, আজকে চাটা খেয়ে নেব। তো চলো ওদের চটপট রান্না করে দিই। শুভ দুপুর বন্ধুরা, সবাইকে দুপুরের অনেক অনেক শুভেচ্ছা রইল। সকালে তো স্নান ধ্যান শেষ করে সমস্ত অফিস স্কুলের পাট চুকিয়ে ঘরবাড়ি পরিষ্কার করে ধুয়ে মুছে আবারও স্নান করে চলে আসলাম পুজোর ঘরে। কারণ আজকে যেহেতু আমাবতী, আমাবতী লাগবে বেলা 2টার সময়। এখন বাজে 12টা। আমার পূজা অর্চনা সব শেষ হয়ে গেছে, যে ধূপ দ্বীপ জ্বালিয়ে দিছি। আমি গোবিন্দ সেবার পাশাপাশি আমি যেহেতু শক্তি পূজাও করি, আমি হচ্ছে মা দুর্গা, মা কালী, মা মঙ্গলচণ্ডীও প্রতিদিন সেবা দিই। যেহেতু আমাবতী সেহেতু মায়ের সমস্ত যেগুলো মালা ছিল, তারপরে সিঁদুর, গাছকোটা সমস্ত কিছু এখানে আমি সুন্দরভাবে খুলে রেখে দিলাম মায়ের গায়ে থেকে এবং লাল কাপড় দিয়ে ঢেকে দিলাম। এবং আমার আসনে যত ছিল মা, সমস্ত মাদেরকে আমি এই আসন থেকে একটু দূরে নিয়ে আসলাম। নিয়ে এসে সবাইকে এখানে রেখে দিলাম এবং লাল কাপড় দিয়ে ঢেকে রেখে দিলাম। এই 3 দিন আমি কোনো পুষ্পাঞ্জলি দিব না, শুধু মাকে সেবা দিব। এই জন্য মাকে ঢেকে রেখে দিলাম। আমাবতীর মধ্যে মাতৃশক্তি যারা সেবা করে তাদের উচিত এরকম মাকে লাল কাপড় দিয়ে ঢেকে রাখা 3 দিন। না মা কারো দর্শন করে, না মা কাউকে দর্শন করাতে হয়। প্রতিদিন ধূপ দ্বীপ সকাল সন্ধ্যা জ্বালিয়ে দিতে হবে এবং সেবা দিতে হবে। যেহেতু মাকে তো অনাহারে রাখা যাবে না, সেবা দিতে হবে, কিন্তু কোনো পুষ্পাঞ্জলি হবে না। তো আমি সেটাই করলাম, যেটুকু আমি জানি। তো আমার পূজা টুজা শেষ হয়ে গেছে, এখন আমি যাব ছেলেকে আনতে। চলো এখনকার মতো যাই, টাটা। তো থাকেন দাদা, আসি হলো পরে এসে কথা বলছি। তারপরে পূজা অর্চনা সেরে ছেলেকে স্কুল থেকে আনতে চলে গেলাম। ছেলে ছুটির সময় হয়ে গেছে, ওর 1টা 20-এ ছুটি হয়। তো চলো যাই। এই যে ছেলেকে নিয়ে আসলাম, ব্যাগটা রাখলাম। আর আসার পথে এই যে আমাদের দোকান থেকে একটু টুকিটাকি জিনিসপত্র নিয়ে আসলাম। এই যে একটা নুডলস নিয়ে আসলাম, ওরা বিকালে খায়। আর দুই ভাই বোনের জন্য দুইটা চিপস, যা আনি দুইটা দুইটা, একটু গুঁড়া দুধ আনলাম, চা খাবো, দুধ চা। আর এক ঠান্ডা নিয়ে আসলাম, গলাটা একদম শুকায় গেছে, এটা ঠান্ডা ঠান্ডাই আছে। দুই ভাই বোনের জন্য দুইটা চকলেট, 5 টাকা করে এগুলো পড়ে গেল, 5 টাকা 5 টাকা করে দুইটা লাড্ডু চকলেট ভালোই লাগে। আর একটু চিড়া নিয়ে আসলাম, মাঝে সাঝে গরমের দিনে দেখা যাচ্ছে সময় নাই, তাড়াহুড়া করে একটু চিড়া দিয়ে কলা দিয়ে দুধ দিয়ে ভালোই লাগে খেতে, নিয়ে আসলাম এই তো। আর দুইটা ধূপকাঠি, ধূপকাঠিগুলো বাবা এত দেখো 10 টাকা ধূপকাঠি, কি ফালতু ধূপকাঠি দিলে একদম। এই দোকানে অত ভালো, খালি ফাঁকিবাজি, তো বাজে ধূপকাঠি দিল। এই তো টুকিটাকি বাজার করে নিয়ে আসলাম। তো যাই এখন একটু ফ্রেশ ট্রেশ হবো, ফ্রেশ হয়ে একটু ঠান্ডা খাবো। গুড ইভিনিং এভরিওয়ান, সবাইকে সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা রইল। এখন 6:16 বেজে গেছে। বড়মশাই আসলো, বড়মশাই এসে আমাদের জন্য কটা পুরি নিয়ে আসলো, পুরি, ডাল পুরি, পুরি দিয়ে আমরা দুধ চা খাবো। তা ডাল পুরিগুলো খুব সুন্দর আছে। এই যে বড়মশাই আমার জন্য বেড়ে নিছি, আর ছেলেমেয়েরা খাবে একটু পরে, বললো যে ওরা হচ্ছে হাত মুখ ধুচ্ছে, আর বড়মশাই বের হয়ে যাবে। তো বললো যে আমাকে দাও, আমি চাটা খাই আর খেয়ে আমি চলে যাবো। তো বড়মশাইকে দিয়ে দিই। এই যে ডালপুরি, কি দারুণ না। আজকে দুপুরে বেশি কিছু রান্না করিনি, বড়মশাই আসেনি, হচ্ছে দুপুরে কাজ ছিল, ওই জন্যে হচ্ছে আবার ছেলেকেও টিফিন দিয়ে দিয়েছিলাম খিচুড়ি। আর মেয়ের স্কুল ছিল না আজকে, মেয়ের কালকে আছে। তা মেয়ে বললো যে মা তো তুমি তো দুপুরে একটু রেস্ট নিতে পারো না, আজকে আর কিচ্ছু করার দরকার না, যখন কাজ হয়ে গেছে শুধু ভাত করো আর ডিম ভাজি করো, আমরা এটা খেয়ে শুয়ে পড়বো। তো তাই করলাম, ভাত আর ডিম ভাজি <laughs> খেয়েই আমরা মা বেটি একটু শুয়েছিলাম। অনেকদিন পর একটু দুপুরে ঘুমালাম। তো ঘুম টুম পেরে এসে দেখি বড় চলে আসছে, এই চা করে নিয়ে আসলাম, আর এই যে ডালপুরি, এটা খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করে তারপরে সন্ধ্যাবাতি লাগাবো, সন্ধ্যা এখনও লাগেনি। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। যে যেখান থেকে দেখলে ভিডিও তাদেরকে অসংখ্য ধন্যবাদ তোমাদের মূল্যবান সময় থেকে আমাদের একটু সময় বের করে পুরো ভিডিওটা দেখার জন্য। তো ফিরে আসছি কালকে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো tata, bye bye, good night and sweet dream.